সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে ভিডিওটা দেখতেছেন এটা মধুপুর বনের একটা ভিডিও। এখানে আমি গিয়েছিলাম, তো দেখলাম যে অনেক অনেক বানর খেলা করছে। পথচারীরা যারা অনেকে আসছে, পথ দিয়ে যারা আনাগোনা করতেছেন এবং যারা দর্শনার্থী অনেকেই ঘুরতে এসেছেন, দেখতে এসেছেন, বানরগুলোকে তারা খাবার দিচ্ছে, এই বানরগুলো খাবার খাচ্ছে এবং রাস্তার এপাশ ওপাশ ঘোরাঘুরি করছে। দেখতে অনেক সুন্দর লাগছিল। এদিকে দেখেন গাছের ডালে ডালে বানরেরা লাফালাফি করতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন। এটা মধুপুরের গড় জঙ্গলে। তো দেখেন গাছের ডালে ডালে কিভাবে ঝুলে আছে, এই যে গাছের পাতা পড়তেছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগছিল কিন্তু অবশ্যই এই বিষয়টা। তো অনেক ছোট ছোট বানর আছে। আর এই যে একটা দেখেন অনেক বড় একটা বানর, এই বানরটা এই যে বসে আছে এখানে নিশ্চুপ, সে চতুর্দিকে খুব সুন্দর করে তাকাচ্ছে, দেখছে কে কি করছে। তো যারা অবশ্যই এই মোবাইল নিয়ে এখানে ভিডিও করতে যাবেন অবশ্যই সবসময় সতর্ক থাকবেন। এই বানরগুলো কিন্তু যে কোনো মুহূর্তে আপনার হাত থেকে খাবার মনে করে আপনার প্রিয় মোবাইলটি নিয়ে যেতে পারে জঙ্গলের ভিতরে। তাই সতর্ক থাকবেন ভিডিও করার সময়। ওই যে দেখেন গাছের ডালে ডালে বানররা কিভাবে ঘুরে বেড়াচ্ছে, অনেক বানর। বানরগুলো দেখতে অনেক সুন্দর ছিল। এই কারেন্টের তারে তারে ঝুলে আছে, গাছের পাতা মগ একদম সেই চিকন চিকন ডালে তারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে দেখেন রাস্তায় বসে আছে, এই রাস্তার মাঝখানে দেখেন ছোট বানর আছে, বড় বানর আছে। ওই যে এরা দলবদ্ধভাবেই থাকতে ভালোবাসে। এখানে আমি যা দেখলাম তারা অনেক সুন্দর খেলা করছিল, দেখছি একে অপরের শরীর থেকে কি যেন বেছে বেছে দিচ্ছে, আবার একজন আরেকজনকে ধাওয়া করছে, এখানে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। বিভিন্নভাবে এই বানরগুলো খেলা করছে। বানরের খেলাগুলো যারা দেখেছেন তারা তো জানেন। এই যে দেখেন বানর কীভাবে সে ঘোরাঘুরি করতেছে রাস্তার ভিতরে, কোনো ডর ভয় তাদের মাঝে নাই। কারণ এখানে যারা আসে এদেরকে দেখতে, তারা তাদের কোনো ক্ষতি করে না। সবাই তাদেরকে কেউ কেউ খাবার দেয়, কেউ কেউ কলা দেয়, কেউ কেউ বাদাম দেয়, বিভিন্ন রকমের খাবার এদেরকে মানুষ দিয়ে থাকে। আর এরা এই খাবারের আশায় এখানে বসে থাকে, কে কখন তাদেরকে খাবার দেবে সেই আশায় করে গাছে ঝুলে আছে। ধন্যবাদ সবাইকে।